রাত পোহালেই ফুরফুরা দরবার শরীফের স্বয়ং মুখ্যমন্ত্রী আসবেন। শুধু আসবেন না, ফুরফুরা দরবার শরীফের পীরজাদাদের সঙ্গে ইফতার করবেন। ঠিক তার একদিন আগে, ইফতারের আগে মুহূর্ত আমরা ফুরফুরা দরবার শরীফে দাদা পীর হুজুর কেবলার মাজারের চল্লিশ ফিট দূরত্বে আমরা দাঁড়িয়ে আছি। আমরা পেয়ে গেছি Naushad Siddiqui, বিধায়ক Naushad Siddiqui সাহেবকে। বলতে বলতে এরই মাঝে দেখতে পাচ্ছেন ভিআইপি গাড়ি, বেশ কয়েকজন ভিআইপি ব্যক্তিরা আমাদের পাশ দিয়ে চলে যাচ্ছে। আউটসাইডে পশ্চিম দিকে Naushad Siddiqui সাহেব দাঁড়িয়ে আছে, তারই মাঝখান দিয়ে এই ভিআইপি কারগুলো যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে Naushad Siddiqui বিধায়ক উনি দাঁড়িয়ে আছেন, ওনার যে গাড়ি, ওনার সঙ্গে সিকিউরিটি উনিও এসেছেন, বিশেষ কাজে উনি হয়তো এখানে এসেছেন, আমরা আমাদের চোখে পড়ে গেছে। যেহেতু আমরা আজকের দিনটা ফুরফুরা শরীফে এসেছি কেনাকাটার উদ্দেশ্যে, আরও বিশেষ উদ্দেশ্য কাল আগামীকাল যে মুখ্যমন্ত্রী আসবেন, ফুরফুরার পরিস্থিতিটা কি কেমন তা আপনাদের মাঝে তুলে ধরার জন্য আরও বিশেষ আশা। আজকের দিনে, বিশেষ করে আজকের দিনে, আজকের রাত্রের ফুরফুরার পরিস্থিতি কেমন, ফুরফুরার সিকিউরিটি কেমন, যেহেতু মুখ্যমন্ত্রী স্বয়ং আসবেন কাল, সে সেক্ষেত্রে ফুরফুরার চতুর্দিকটা সিকিউরিটি একটা ভাব আছে। লক্ষ্য করেছি যত বাম্পারগুলো আছে, বাম্পারগুলো সমান করে দেওয়া হয়েছে, এটা মুখ্যমন্ত্রী সেফটিকের কারণে এটা হয়ে থাকে। তো আজকে আমরা ফুরফুরা, আজকে যেহেতু আমরা ফুরফুরাতে এসেছি, আজকে ফুরফুরা থেকে প্রচুর ভিডিও করব, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। সদস্য যদি এখনো না হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যান, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। যেন কেমন লাগছে, কিন্তু সামনাসামনি একটা সাহেব বাচ্চা, হ্যাঁ অসাধারণ দেখতে,
হুম,
ব্যাপক দেখতে।
কি হলো কেন টপকে গেল না? বললো শালারা যা করছে সেটাই ভিডিও করবে। দেখতে এই ভিডিওগুলো তো ভালো চলবে, কি বলো?
বলো।